ওয়াইফাই স্পিড বাড়ানোর জন্য রাউটারের মালিকের কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনি এখনই মোবাইল থেকে কয়েকটি সেটিংস পরিবর্তন করবেন, আশা করি ওয়াইফাই স্পিড অনেক বৃদ্ধি পাবে। মোবাইলের হোম পেজের উপর থেকে নিচ দিকে সোয়াইপ করে নোটিফিকেশান প্যানেল থেকে ওয়াইফাই আইকনে চাপ দিয়ে ধরবেন। ওয়াইফাই আইকনে চাপ দিয়ে ধরে ওয়াইফাই সেটিংসে চলে আসবেন। এইভাবে যদি ওয়াইফাই সেটিংসে আসতে সমস্যা হয় তাহলে সেটিংস থেকে ওয়াইফাই সেটিংসে ক্লিক করবেন। মোবাইলে যে রাউটার কানেক্ট আছে, যে রাউটার থেকে ওয়াইফাই কানেক্ট করে মোবাইলে ব্যবহার করছেন সেই রাউটারের নাম শো হবে। নামের পাশে I button থাকবে, আপনি রাউটারের নামের পাশের আই বাটনে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসবেন, অ্যাডভান্সড সেটিংস ক্যাটাগরি থেকে প্রক্সি সেটিংসে ক্লিক করবেন। এখানে তিনটি সেটিংস থাকবে। অটো কনফিগ, নিচের এই সেটিংসটি সিলেক্ট করবেন। আইপি সেটিংসে ক্লিক করবেন। আইপি সেটিংসে DHCP এবং স্ট্যাটিক দুইটি সেটিংস থাকবে। আপনি স্ট্যাটিক, নিচের স্ট্যাটিক সেটিংসটি সিলেক্ট করবেন। নতুন অনেক সেটিংস নিচের দিকে শো হবে, DNS 1, IP address, router, DNS 2। আপনি এখান থেকে DNS 2 বক্সে ক্লিক করবেন, অন্য কোনো সেটিংস পরিবর্তন করতে হবে না। DNS 2 বক্সে টাইপ করবেন 8.8.8.8। উপরে অথবা নিচে সেভ অপশন থাকলে সেভে ক্লিক করবেন, আর আমার মোবাইলের মতো থাকলে অটোমেটিক সেভ হয়ে যাবে। এই সেটিংসগুলো করার পর ব্যাকে চলে আসবেন, মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে অ্যাবাউট ফোন লেখা থাকতে পারে। ভার্সন সেটিংসে ক্লিক করে ভার্সন নাম্বার সেটিংসে 8 থেকে 10 বার ক্লিক করবেন। এইভাবে সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে সেটিংসের সার্চ বক্সে ভার্সন নাম্বার লিখবেন, ভার্সন নাম্বার সেটিংসটি চলে আসবে। আচ্ছা, অনেক মোবাইলে বিল্ড নাম্বার লেখা থাকে। আপনার মোবাইলে যদি ভার্সন নাম্বার লিখে সার্চ করলে সেটিংসটি না আসে তাহলে বিল্ড নাম্বার লিখবেন, আশা করি সেটিংসটি চলে আসবে। ভার্সন নাম্বার অথবা বিল্ড নাম্বার সেটিংসে 8 থেকে 10 বার ক্লিক করে মোবাইলের স্ক্রিন লকের পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ড দেওয়ার সঙ্গে সঙ্গে ডেভেলপার অপশনস সেটিংসটি এনেবেল হবে। ব্যাকে চলে আসবেন, সেটিংসের সার্চ বক্সে DEVE type করবেন। ডেভেলপার অপশন সেটিংসটি খুঁজতে হবে না, এনেবেল করার পর এইভাবে ডেভেলপার অপশনস সেটিংসে চলে আসবেন। নেটওয়ার্কিং ক্যাটাগরি খুঁজে বের করবেন। Enable wifi verbose log in এই সেটিংসটি অন করবেন। ওয়াইফাই স্পিড বাড়ানোর জন্য এই সেটিংসটি অন করতে হবে। ওয়াইফাই স্ক্যান থ্রটলিং সেটিংসটি যদি অফ থাকে তাহলে অন করবেন, আর অন থাকলে পরিবর্তন করতে হবে না। দুইটি সেটিংস অন করে ব্যাকে চলে আসবেন। মোবাইলের পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরবেন, এই আইকনটি রিস্টার্টে রাখবেন, মোবাইল রিস্টার্ট হবে। আপনার মোবাইল ওয়াইফাই সেটিংস করার পর একবার রিস্টার্ট করে নেবেন, অফ হয়ে অটোমেটিক অন হবে।
এখন ওয়াইফাই কানেক্ট করে ওয়াইফাই স্পিড দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ওয়াইফাই স্পিড আগের থেকে অনেক বৃদ্ধি পেয়েছে। আপনার মোবাইলে সেটিংসগুলো করে মোবাইল রিস্টার্ট দেওয়ার পরেও যদি ওয়াইফাই স্লো কাজ করে, তাহলে মনে করবেন ওয়াইফাই সেটিংসে সমস্যা আছে। আপনার মোবাইলের ওয়াইফাই সেটিংস রিসেট করতে হবে। রিসেট খুব সহজে করতে পারবেন, শিখে রাখুন। যদি প্রয়োজন হয় তাহলে রিসেট করবেন। সেটিংসে চলে আসবেন, সেটিংসে সার্চ বক্সে টাইপ করবেন রিসেট নেটওয়ার্ক। রিসেট নেটওয়ার্ক সেটিংসটি চলে আসবে, আপনাকে কষ্ট করে খুঁজতে হবে না। রিসেট নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। Reset WiFi, Bluetooth and mobile network সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের স্ক্রিন লকের পাসওয়ার্ড চাইবে, স্ক্রিন লকের পাসওয়ার্ড দিবেন। রিসেট অপশনে ক্লিক করবেন। আর হ্যাঁ, রিসেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু ওয়াইফাই সেটিংস রিসেট হয়ে নতুন মোবাইলের মতো হয়ে যাবে। ওয়াইফাই নতুন করে পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করতে হবে। রাউটারের মালিকের কাছ থেকে যদি পাসওয়ার্ড আনতে সমস্যা হয়, পাসওয়ার্ড সংগ্রহ করতে সমস্যা হয়, তাহলে রিসেট করবেন না। শুধু সেটিংসগুলো করেই দেখুন ওয়াইফাই স্পিড বৃদ্ধি পাবে। আমি এক্সট্রা এই সেটিংসটিও দেখিয়েছি যেন আপনার মোবাইলে প্রয়োজন হলে ওয়াইফাই সেটিংস রিসেট করতে পারেন। আমি যেহেতু পাসওয়ার্ড সংগ্রহ করতে পারবো তাই রিসেট করব। সেটিংসগুলো করার পরেও ওয়াইফাই স্পিড বৃদ্ধি না পেলে অবশ্যই আপনি একবার রিসেট করে নতুন করে ওয়াইফাই কানেক্ট করবেন। আশা করি সেটিংসগুলো করলেই ওয়াইফাই স্পিড বৃদ্ধি পেয়ে যাবে, রিসেট করার প্রয়োজন হবে না। এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি কিভাবে ওয়াইফাই স্পিড বৃদ্ধি করতে হয়। আশা করি ভিডিওটি দেখে প্রথম যে সেটিংসগুলো দেখিয়েছিলাম সেই সেটিংসগুলো করে মোবাইল রিস্টার্ট দিয়ে ওয়াইফাই স্পিড বৃদ্ধি করতে পারবেন।